বিএসসিআই থেকে ম্যাজিস্ট্রেট স্যারের নেতৃত্বে মোবাইল কোড আসছে আমরা আপনাদের প্রোডাক্টগুলো একটু চেক করবো আমাদেরকে একটু সহযোগিতা করবে আচ্ছা উনি আসুক আমরা দেখতে থাকি দেখি একটা পিছনের গুলা কি অবস্থা

আচ্ছা আপনার নাম জনাব আবদুল্লাহ আল মামুন আপনি বিগ বাজার সুপার শপ সিদ্ধেশ্বরী রোড রমনা ঢাকা আপনার যে প্রতিষ্ঠান সেটি আমরা আজকে পরিদর্শন করেছি পরিদর্শন করার পর আমরা যেটি দেখলাম যে আপনার প্রতিষ্ঠা আপনার প্রতিষ্ঠানের পণ্য মরকজাত নিবন্ধন সনদ ব্যতীত আপনি নাইট ক্রিম হেয়ার রিমুভার বডি ওয়াশ বাদাম তিল পাপড়ি বক্স পণ্য বাজারজাত করছেন এবং বিক্রয় করছেন এবং আমরা এটাও দেখলাম যে আপনার এখানে একটি ক্রিম আমরা পেয়েছি যেটি কিনা আমাদের সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষণা করা যা আমাদের বিএসটি যিনি আমাদের প্রসিকিউটর মহোদয় আছেন তিনি ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারো চব্বিশের এক ধারায় অপরাধ সাবমিশন করেছেন এবং এটি একত্রিশ ধারা মতো শাস্তিযোগ্য অপরাধ এবং এই ধারায় বলা আছে যে মোরক যত কোনো পণ্যের অনুকূলে নিবন্ধন সনদ গ্রহণ না করে এবং মোরকে বাংলা ভাষায় পণ্যের পরিচিতি নিট পরিমাণ বা সংখ্যা সর্বোচ্চ খুচরা মূল্য উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং উৎপাদনকারী মোরগজাতকারী বিপণনকারী নাম ও কারখানার পণ্য ঠিকানা সংযোজন না করে মোরগজাত পণ্য উৎপাদন মোরগজাত বিক্রয় পরিবেশন নিষিদ্ধ একচুলিশ ধারায় এর শাস্তি হচ্ছে এক বছরের কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড তো আমরা আপনাকে সতর্কতামূলক আজকে পঁচিশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করলাম এবং আমি কিন্তু আবারও আপনাকে বলে যাচ্ছি যে এটা কিন্তু আপনাকে খুব দ্রুত কারেকশন করতে হবে আপনি যদি এই লাইসেন্স গ্রহণ ব্যতীত ব্যবসা করেন আমরা পরবর্তী আরও ড্রেস্টিক অ্যাকশন নিতে বাধ্য হবে